আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ সকাল দশটা পঞ্চাশ মিনিটের দিকে জয়দেবপুর রেল স্টেশনের আউটারে কাজীবাড়ি নামক এলাকায় টাঙ্গাইল কমিউটার এবং মালবাহী একটি ট্রেন দুটি মুখোমুখি ভয়াবহ সংঘর্ষ হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে টাঙ্গাইল কমিউটারের বেশ কটি কোচ একেবারেই বিধ্বস্ত বলেই চলে। হ্যাঁ, তো এখানে এসে জানা যায় যে একজন নিহত এবং উভয় ট্রেনের লোকোমাস্টার তথা চালক হ্যাঁ সহ আরো কয়েকজন আহত। আসলে ধরতে গেলে এটা আল্লাহ তাআলার অশেষ কৃপা যে এত বড় একটা দুর্ঘটনা হওয়া সত্ত্বেও মাত্র একজন মানুষ নিহত হয়েছে এবং কয়েকজন আহত হয়েছে। এখানে টাঙ্গাইল কমিউটার যেটা শুনতে পেলাম আর কি, যে আজকে অফ অফ ডে অর্থাৎ শুক্রবার, এই হিসেবে কমলাপুরের উদ্দেশ্যে রওনা করেছিল। হ্যাঁ, তো ট্রেনে যাত্রী খুবই কমই ছিল।
ওই যে কই জানি গেছে, কই জানি।
আয় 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 ঠান্ডা।